আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমার সামনে যে রুগীটা আছে, এই যে, এবং আমি এরও একসময় দেখেছি, এরে এখন আল্লাহর রহমতে সুস্থ। তবে মেলা রকম সমস্যা ছিল, এখন আল্লাহর রহমতে সুস্থ। কি ভাই, সুস্থ না আপনি এখন? এখন এই রুগীটারে খাওয়ানি খাওয়াই যাচ্ছে, ক্ষতি করেছে, আমি সেই ক্ষতি তুলবো। তবে দেখেন এই গড়িটা দেখেন, এর ভিতরে কিন্তু কিচ্ছু নাই, কিছু নাই। আমি এই ক্ষতিটা তুলবো। দুধ গালে না গুলি আরো গুলি করতে থাক। তা দেখেন, আমি আপনার সবটাই কিছু আমি দেখাবো আস্তে আস্তে, আপনারা সবাই দেখতে থাকেন। এ হচ্ছে হাড্ডি, এটা এটা চান্ডালের হাড্ডি, আমি এর মাথায় রাখতেছি এবং যা কিছু আছে সব কিছু ওই দুটির ভিতরে থেকে বার হয়ে আসছে। দেখেন দর্শক বিন্দু, সুন্দর গায়দা দেখেন, কুলিয়া ধরে সুন্দর গায়দা দেখেন। ওঠো ওঠো ওঠো, জলদি ওঠো, টানে ওঠো, জলদি ওঠো, টানে ওঠো, জলদি টানে ওঠো, জলদি উঠো, জলদি উঠো, জলদি উঠো, জলদি উঠো, জলদি টেনে উঠো, উঠো, জলদি উঠো, জলদি উঠো, জলদি উঠো, জলদি উঠো, জলদি উঠো, জলদি উঠো। যা কিছু চাই সাথে সাথে ওঠ, সাথে সাথে ওঠ, সাথে সাথে ওঠ, সাথে সাথে ওঠ। এই দেখেন, এই দেখেন, এই দুধের অবস্থা কি দেখছেন? এই দেখেন, এই অবস্থা দেখছেন? এই এরকম দুধ ঢালিস তুমি? হ্যাঁ, দুধ সাথে ঢালিস না?
আবার গালে নাও, মুখকে খুলে আনো। এই দেখ, এই দেখ অবস্থা, বুঝলি?
যাবো কিন্তু
হ্যাঁ, এই দেখ, এই মাথা পাতলা থাকতেছে এটা।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি আইছে। ব্যাগ করতে পারতেছে না, কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ।
উঠেছে? হ্যাঁ,
আচ্ছা, কাজ শেষ করে ফোন দিতে করছি।
এই দেখেন বা এ রোগীর কাছে শোনেন, এই এরা যে খাওয়ানিগুলো সব এই দেন, সব উঠে গেছে। গা পাতলা হচ্ছে। আরে হুম সব কথা কয়া
কয় মিনিট
নেই নেই, মুখ ছেড়ে যাতে।
কেটে দাও। হুম।